লতানো ব্লিডিং হার্ট গাছটাতে একেবারে ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল চলে এসেছে আর দেখতেও দারুণ লাগছে। গাছটা যেহেতু লতানো, সেহেতু আমি আর্ট শেপ দেওয়ার জন্য একটা বেকারিকে বেঁকিয়ে দু সাইডে রডের মধ্যে বাঁধার চেষ্টা করছি। একটু কেউ সাহায্য করলে খুবই ভালো হতো, কারণ একা একেবারেই করা যাচ্ছিল না। আর যেহেতু ছেলেটা খুবই ছোট, বাই চান্স চোখে মুখে খোঁচা লেগে যায় যদি, সেই জন্য ওকেও বলতে পারছিলাম না, একা একা করছিলাম। যাই হোক, অবশেষে করতে পেরেছি। আর এই দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে। এই জন্যই আমি এই ফুলগুলোকে ভীষণই ভালোবাসি। সাদার মধ্যে এক টুকরো লাল, দারুণ দেখতে লাগে। আর এটা সবেমাত্র কুড়ি এসেছে, এটাও যখন ফুটবে এরকমই সুন্দর লাগবে। এই দেখুন কত সুন্দর লাগছে। ডাল থেকে দুটো চারা তৈরি করেছিলাম আর মাটির সাথে মিশিয়েছিলাম পাতা পচা সার। আমি সবসময় ফুল গাছের ক্ষেত্রে পাতা পচা সারটাই বেশি ব্যবহার করি। ভার্মি কম্পোস্টটা খুব একটা ব্যবহার করি না, কারণ আমাদের এখানে ভার্মি কম্পোস্টটা খুব বেশি ভালো পাওয়া যায় না। তবে পাতা পচা সারটা কিন্তু দারুণ হয় ফুল গাছের জন্য।